নবীজি সাল্লা সাল্লাম বলেছেন মানুষ যখন কোনো গুনাহ করে আল্লাহর কোনো নিষিদ্ধ পথে যায় কোন একটা পাপের কাজ করে মোবাইলে একটা হারাম জিনিস দেখে ফেললেন একজন পুরুষ পর্নার ছবি দেখলেন মজা নিলেন গুনাহের কাজ করলেন এর ফলে কি হবে অন্তরের মধ্যে অন্তরটা কিন্তু ফ্রেশ ছিল এটাতে একটা দাগ পড়বে একটা গুনা করলে একটা দাগ পড়ে হাদিসে আসছে আরেকটা গুনাহ পড়লে আরেকটা দাগ পড়ে আরেকটা পড়লে আরেকটা দাগ পড়ে এভাবে পড়তে পড়তে একটা স্বচ্ছ আয়নার উপরে যেরকম অনেক ময়লা পড়লে যেরকম সে আয়নায় ভালো মন্দ চেহারাতে কি না বোঝা যায় না ঠিক একই ভাবে একটা অন্তর যখন অনেক করতে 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 কলুষে পরিপূর্ণ হয়ে যায় তখন এই দিয়ে কোনটা কোনটা ভালো মন্দ কোনটা হক কোনটা কোনটা বাতিল সত্য কোনটা মিথ্যা কোনটা জান্নাতের পথ কোনটা জাহান নামের পথ এটা নিরূপণ করবার ক্ষমতা থাকে না এই জন্য আমার অন্তরকে পরিশুদ্ধ করবার জন্য এক নম্বরের কাজ হলো সকল প্রকার গুনা থেকে বাঁচার জন্য সর্বোচ্চ সংগ্রাম করা এরপরও যদি গুনা হয়ে যায় ওই যে অন্তরে গুনা হয়ে গেছে মানে দাগ পড়ে গেছে এই দাগ রিমুভ করার জন্য উপায় আছে গ্লাস পরিষ্কারের জন্য যেরকম গ্লাস ক্লিনার আছে ঠিক একই ভাবে অন্তর পরিষ্কারের জন্য কল ক্লিনার আছে সেই ক্লিনারের নাম হলো তওবা সেটার নাম কি তবা বান্দা যখন তওবা করে লাদাম্বিক তার অন্তরে যে দাগ পড়ে যায় ভালো করে তওবা করতে পারলে সে দাগ মুছে যায় তাহলে আমাদের নিজেদের পরিশুদ্ধ করার জন্য এক নম্বর স্টেপ হলো কি গুনাহ থেকে বাঁচার জন্য সংগ্রাম করা অনেক নফল নামাজ দরকার নাই অনেক নফল দানও দরকার নাই অনেক তাসবিহ না হলেও চলবে অনেক তেলাওয়াত না হলেও চলবে কিন্তু যেটা না হলে চলবে না সেটা হলো কি আমার দ্বারা কোনো গুনাহ হবে না আমি চোখের গুনা মুখ দিয়া সকাল থেকে রাত পর্যন্ত কত গিবত বেহুদা কথা বলছে এগুলো সবগুলো গুনা যেগুলো কোরআন দিস নিষেধ করা আছে সেগুলো করাই হলো কি গুনাহ অতএব সেগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা কর যদি কোনটা হয়ে গেছে আমি টের পাই এই কথাটা তো বলা ঠিক হয়নি আমার অন্যায় হয়ে গেছে দেরি না করে সাথে সাথে রিমুভার দিয়ে সেটাকে রিমুভ করা অর্থাৎ তবা করা জানলে আমি অন্যায় করে সে না এটাই রিমুভার তাহলে এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমাদের অন্তরটাকে পরিচ্ছন্ন রাখতে পারে যে অন্তরটা সেফ নিরাপদ সুস্থ স্বাভাবিক যে অন্তর ভিতরে দুনিয়ার মোহ নাই হিংসা নাই বিদ্বেষ নাই খারাপ কিছু নাই অন্তরটা ফ্রেশ এই ব্যক্তির এই অন্তরটাকে আমাদের দিন কাজে আসবে এই ভাই নিজেকে পরিশুদ্ধ করবার গুরুত্ব আমাদের বুঝতে হবে সোশ্যাল মিডিয়ার এই যুগে আমরা সবাই অলমোস্ট নিজের চাইতে পরকে নিয়ে বেশি ভাবি নিজের চাইতে কি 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 করেছে করেছে বলা উচিত উচিত ছিল ছিল করা কার সমস্যা আছে আমার কি সমস্যা আছে এটা নিয়ে কোনো অ্যানালাইসিস সাধারণত করার সুযোগ আমাদের হয় ওই যে শুরুতে বলেছি আল্লাহ আল্লাহব্বুল আলমিন দুনিয়াতে যখন পাঠিয়েছেন তখন একটা মন দিয়ে পাঠিয়েছেন সে মনটাতে কোনো নোংরামি ছিল কোনো কলুষতা ছিল কোনো খারাপ কিছু ছিল আল্লাহ কি আমাদের দিন আবার বুঝে নিবেন বান্দা তোমাকে আমি একটা ফ্রেশ রোগমুক্ত পরিচ্ছন্ন অন্তর দিয়ে পাঠিয়েছিলাম তুমি আমার কাছে এসেছো এমন একটা অন্তর নিয়ে যে অন্তরে শত শত মানুষের প্রতি শত্রুতা বিদ্বেষ অহংকার খাই খাই লোভ মোহ দুনিয়ার সমস্ত রোগ দিয়ে সেটাকে পরিপূর্ণ করে তারপর তুমি আমাকে দিয়েছ আমি অন্তরটা অ্যাকসেপ্ট করব না আমি যে পরিচ্ছন্ন অন্তর দিয়েছি আমি সেটাই রিটার্ন চাই যদি সেটা দিতে হয় তাহলে এখন থেকে আমাদেরকে আত্মশুদ্ধির অভিযানে নিজেকে সংশোধন করার কাজে নামতে হবে আল্লাহ আমাদের সবাইকে সেই তফিকা করবো আল্লাহ আল্লাহ বলেছেন তোমরা তাকে অবলম্বন করো আর নেককার আল্লাহ মুত্তাকি পরে মানুষের সুহবতে থাকো অনেক গুরুত্বপূর্ণ পরিবেশ পরিবেশ কিন্তু মানুষকে নেককার করে বৎকারদের পরিবেশ মানুষকে বৎকার করে এই জন্য সাহচর্য এবং সোহবত মানুষকে যত দ্রুত পরিবর্তন করে অন্য কোনো কিছু এত দ্রুত পরিবর্তন করে না এক বস্তা এক বস্তা ভালো আলুর মধ্যে একটা পচা আলু রেখে দিবেন ওই পচা আলুর সোহবতে থেকে থেকে আশেপাশে সবগুলো পৌঁছতে থাকবে পুরো বস্তা পচে শেষ হয়ে যাবে এই জন্য ভালো মানুষ ভালো পরিবেশ যে মানুষ অন্তরে দুনিয়ার মোহ নাই আল্লাহ আলা দুনিয়ার খাই খাই নাই তার মধ্যে চল তার সাথে চললে আপনার মধ্যে মানসিকতা আসবে বিনয় মানুষের সাথে চললে আপনার মধ্যে বিনয় আসবে সোহবতের জন্য আল্লাহ আলা মুত্তাকি মানুষ নেককার মানুষদের সাহচর্য অবলম্বন করা এগুলো দুই নম্বর করণে তিন নম্বর কর্ণ আল্লার কাছে চোখের পানে ফেলে দোয়া করা নবিস আদাল্সাল্লাম আল্লার কাছে দোয়া করতেন কি দোয়া করতেন আল্লাহ মা তিন সিতা কোয়া ওয়াজাকিহা ও আন্তঃখাই রোমাং জাক্কা হাহু বহু আমরা যে টপিককে আলোচনা করছি এই টফিতেই দোয়া হে আল্লাহ আমার অন্তরকে আপনি পবিত্র করে দিন এটা পরিশুদ্ধ করে দিন নোংরামি থেকে কলুসুতা থেকে আপনি পরিচ্ছন্ন রাখুন আল্লাহর কাছে এই দোয়াটা সকাল সন্ধ্যা নবীজি নিবেদন করতেন নিয়মিত আমাদের নিবেদন করতে হবে অতএব ত্রিমুখী প্রচেষ্টা গুনা থেকে বাঁচা গুনা হয়ে গেলে তবা করা এবং সাহচর্য সহবত আর আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া করা আল্লাহ আমাদের সবাইকে পরিশুদ্ধ অন্তর নিয়ে আল্লাহর সাথে সাক্ষাতের তৌফিক দান করুন আমাদেরকে আল্লাহ তাআলা কলবে সালিম নিয়ে আল্লাহর সামনে হাজির হওয়ার তৌফিক দান করুন রোগাক্রান্ত অন্তর তারা রোগ মুক্ত করার উদ্যোগ গ্রহণ করার তৌফিক দান করুন শয়তান আমাদেরকে অনেক কিছুই থেকে ভুলিয়ে রেখেছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় আমার শরীরের সবচেয়ে বড় অর্গান সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ আমার অন্তর নিয়ে মনোযোগ দেওয়ার ফোকাস দেওয়ার সুযোগ আমার হয় না কারণ শয়তান আমাকে ভুলিয়ে রেখেছে বিদায় আজ থেকে সেদিকে মনোযোগ দেই আমার সমস্যাগুলো কি আমি লিখে ফেলি যে আমার ভিতরে কি কি রোগ আছে কি কি বদ্রোগ আছে আমি খাই খাই করি লোভ করি অহংকার করি মানুষকে ছোট করি তার চিহ্ন করি কি কি রোগ আছে লিখে ফেলি এবং সেগুলো একটা একটা করে রিমুভ করার জন্য প্ল্যান প্রোগ্রাম করি আল্লাহ রবুল আলমী আমাদের সবাইকে পরিশুদ্ধ পরিচ্ছন্ন অন্তর নিয়ে যাওয়ার তফিক দান নামাজ রোজা হজ জাকাত হালাল উপার্জন পর্দা করা বাবা মার কথা শোনা এসব বিষয়গুলো যেরকম ফরজ ঠিক একইভাবে নিজেকে সংশোধন করা আত্মশুদ্ধি করা নিজের পরিশুদ্ধির জন্য উদ্যোগী হওয়া এটাও একটা ফরজ বরং এটা এমন ফরজ যেই ফরজের কথা বলতে গিয়ে আল্লাহ শপথ করেছেন সাত আয়াতে এগারো বার যেটার কথা নবীজি বলেছেন আল্লাহ মানুষের শরীরে একটা বিশেষ অর্গান আছে একটা একটা অংশ আছে ইদা সলুহাত সেটা যদি ঠিক হয়ে যায় সলুহাল জাসাদ পুরো মানুষের বডিটাই ঠিক হয়ে যায় সেই ওই অর্গানটা সেই শরীরের অঙ্গটা যদি নষ্ট হয়ে যায় পুরো শরীর নষ্ট হয়ে যায় আল্লাহ ওয়াহিয়াল কল নবীজি বলেছেন সেটা হলো অন্তর আর কিছু না নবীজি বলেছেন আত্মা কোয়া হা হুনা আত্মা কোয়া হা হুনা আত্মা কোয়া হা মানুষের অন্তরের মধ্যেই হলো তাকওয়া এটা যদি ঠিক হয়ে যায় তখন এটা রাজধানীর মতো হাত মুখ চোখ সব অঙ্গ প্রত্যঙ্গ গুলো ওইটার ডিরেকশন অনুযায়ী চলতে থাকে আর যখন ভেতরে অহংকার থাকে তখন বাহির দিয়া বিনয়ের ভাব ধরে আসলে মনে কি অহংকার এতবার শপথ করি তোমাদেরকে বলছি বান্দারা শোনো তোমাদের মধ্যে যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করতে পারলো আত্মশুদ্ধি হয়ে গেল এই ব্যক্তি হয়ে হয়ে গেল। গেল। সাকসেস আর শেষ হাসি জান্নাতি যার নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে পারলো না যার তাস্কিয়া হলো না যার পরিশুদ্ধি হলো না যে অপবিত্র থেকে গেল যার ভিতরে অহংকার আছে দুনিয়ার মোহ আছে যার ভিতরে হিংসা আছে বিদ্বেষ আছে অন্যের প্রতি শত্রুতা আছে অন্তরের রোগে ভরা তার অন্তর কলুর যুক্ত তার দেহ হয়তো অনেক সুন্দর সে হয়তো নামাজে পড়ে সে হয়তো বাহ্যিক ভাবে রাখে কিন্তু তার আত্মা যদি অপবিত্র হয় আত্মা যদি পরিচ্ছন্ন না হয় তার মনটা যদি নোংরা হয় তার মনে ভিতরে যদি হারাম থাকে তার ভিতরে বাতিনি গুণের যদি থাকে তাহলে সে ক্ষতিগ্রস্ত সে জাহান নামি এই কথা বলার জন্য আল্লাহ এগারো বার টানা বিরতিহীন শপথ করেছে বাইরে আমার তাহলে যেই ফর্জটার ব্যাপারে আল্লাহ তালা কোরআনে এত গুরুত্ব আরোপ করেছেন যে কথা বলতে গিয়ে টানা এগারো বার শপথ করেছেন ষাটটি আয়াতের মধ্যে সেই বিষয়টা আমাদের কাছে সবচেয়ে অবহেলিত